বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন এটা কিন্তু সেই ড্রেস, খুব ভাইরাল একটা ড্রেস, খুব সুন্দর। চারটা কালার অ্যাভেলেবেল হবে, মেরুন, ব্ল্যাক, মিষ্টি কালার এবং জাম কালার। ডিজাইন গলাটা এখান থেকে বের হবে আর সুন্দরভাবে জরি সুতা দিয়ে কাজ করা আছে।
দেখেন কালার, নিচের প্যানেলও সুন্দরভাবে সুতার কাজ করা আছে, পুরো
বর্ডার কাঁথা স্টিচ যেমন হয়, কাঁথা স্টিচ কাজের মতো কাজ করা সম্পূর্ণ। কি পরিমাণ সুন্দর।
প্যানেল, নিচের প্যানেল সুন্দরভাবে কাজ করা থাকবে, এটা
এখানে মাল্টি কালার সুতার কাজ থাকবে, পুরো বডি অল ওভার সিকোয়েন্সে। কাজের কোয়ালিটিটা দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে।
কাজ করা
এটা হচ্ছে গলার ডিজাইন, পুরো খুব সুন্দর দেখেন, পুরো অল ওভার কাজ করা আছে।
প্যানেল এরকম কাজ করা থাকবে।
কালারগুলো তো সুন্দর, প্রাইস অনুযায়ী কিন্তু খুবই সুন্দর ড্রেস এগুলো। দেখেন খেয়াল করে দেখবেন অল ওভার কাজ করা। এই হচ্ছে ড্রেসের লুক, অল ওভার কাজ করা। দেখেন বডির কাজগুলো খেয়াল করে দেখেন কি সুন্দর কাজ করা আছে। এটা এটা হচ্ছে গলার ডিজাইন, গলাটা এখান থেকে বের হবে আর পুরো বডিতে কিন্তু এরকম অল ওভার সিকোয়েন্সে কাজ করা। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলও সুন্দরভাবে সুতার কাজ করা আছে, পুরো বডি কিন্তু অল ওভার সিকোয়েন্সে কাজ করা। এটা হচ্ছে হাতা, হাতে বর্ডারটা থাকবে, খুব সুন্দরভাবে জরি সুতা দিয়ে কাজ করা আছে বর্ডার। এটা এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন হচ্ছে আপনার ফর্টি সিক্স, বডি পাবেন ফিফটি সিক্স। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সফট সিল্কের মধ্যে প্যান্টের কাপড়। আর এই হচ্ছে ওড়না, দেখেন ওড়নাটা দেখেন কি পরিমাণ সুন্দর আর কি পরিমাণ গর্জিয়াস। এই হচ্ছে ওড়নাটা, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, খেয়াল করে দেখবেন একদম কাঁথা স্টিচ যেমন হয়, কাঁথা স্টিচ কাজের মতো কাজ করা সম্পূর্ণ। এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ড্রেস। দেখেন সেম টু সেম হবে, ক্যাটালগের মতো কিন্তু সেম টু সেম পেয়ে যাবেন ড্রেসগুলো। তো এটা চারটা কালার এখন অ্যাভেলেবেল হবে, খুবই সুন্দর ড্রেসগুলো, প্রাইসও খুব রিজনেবল প্রাইস। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাক কিন্তু ছিল না, স্টক আউট ছিল ব্ল্যাক, ব্ল্যাক আবার আসছে দেখেন খুব সুন্দর। ব্ল্যাকের মধ্যে কিন্তু গোল্ডেন কালার সিকোয়েন্সে কাজ করা। এই হচ্ছে ব্ল্যাক, দেখেন কি পরিমাণ সুন্দর সুতার কাজগুলো, দেখেন কি পরিমাণ ফিনিশিং দেওয়া আছে, মাল্টি কালার সুতার কাজ করা আছে এটা। আর এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেল সুন্দরভাবে কাজ করা থাকবে এটা। এটা হচ্ছে হাতা, হাতে বর্ডারটা পেয়ে যাবেন, এই বর্ডারটা থাকবে হাতে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দরভাবে কিন্তু পুরো ওড়নাতে কিন্তু অল ওভার ভাবে কাজ করা আছে দেখেন। এই হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ড্রেস কিন্তু ক্যাটালগে যেমন আছে সেম টু সেম পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু সেম টু সেম পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এই হচ্ছে মিষ্টি কালার। প্রত্যেকটা কালারই খুব সুন্দরভাবে কাজ করা পেয়ে যাবেন ড্রেসগুলো। ড্রেসগুলো কিন্তু খুব রানিং একটা প্রোডাক্ট এটা দেখেন। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। গলার ডিজাইনটা খেয়াল করে দেখবেন, এখানে মাল্টি কালার সুতার কাজ থাকবে, পুরো বডি অল ওভার সিকোয়েন্সে কাজ করা আছে। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেল সুন্দরভাবে কাজ করা পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতা, প্রত্যেকটা হাতে কিন্তু এরকম বর্ডার থাকবে।
এইটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা। এই ড্রেসের প্রত্যেকটা ওড়না খুব গর্জিয়াসভাবে কাজ করা আছে। দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে। এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসের লুকটা থাকবে এরকম। এই হচ্ছে ক্যাটালগ, দেখেন ক্যাটালগে যেমন আছে ড্রেসগুলো কিন্তু সেম টু সেম পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর, প্রত্যেকটা কালার খুব সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালার, আর এটা হচ্ছে ডিপ জাম কালার। দেখেন চারোটা কালার কিন্তু খুব সুন্দর, আর ওড়নাটা কিন্তু খুবই হেভি এমব্রয়ডারি কাজ করা। এই হচ্ছে জাম কালারটা দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইন, পুরো বডি এরকম অল ওভার সিকোয়েন্সে কাজ করা, নিচে প্যানেলে এরকম কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু এক্সট্রা হাতের কাপড় থাকবে, আপনারা থ্রি কোয়ার্টার ফুল স্লিভ যে যেরকম চান করে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নার ডিজাইন, এটা হচ্ছে ওড়নার ডিজাইন। দেখেন ওড়নার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, দেখেন পুরো অল ওভার কাজ করা আছে। তো এই হচ্ছে ফুল ড্রেসের লুকটা হচ্ছে এরকম। এই হচ্ছে ড্রেসের ক্যাটালগ, খুবই সুন্দর অল ওভার সিকোয়েন্সের কাজ করা। কাপড়গুলো কিন্তু ইন্ডিয়ান জর্জেটের উপরে কাজ করা আছে, খুব সুন্দর। প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। আমাদের সব ড্রেসের প্রাইসগুলো কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে।